Hello everyone, SONIYA LIFESTYLE তোমার সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে এখন বাজে সকাল আটটা, আর আমরা বেরিয়ে পড়েছি একটুখানি কাজের উদ্দেশ্যে, মানে কাজের উদ্দেশ্যে বলতে গেলে বড়মশাইয়ের কাজের উদ্দেশ্যে আমরা একটু দীঘায় বেরোচ্ছি। আর এদিকে দেখো ওই ভাইটা যাবে, ক্যামেরাম্যান, ও ওকে নেওয়ার আছে। তো এখান থেকে আমরা টোটো করে ওকে তুলে নিলাম, নিয়ে আমরা যাবো একটু লঞ্চ ঘাটে। টোটো করেই যাচ্ছি আমরা, টোটো করে প্রায় পঁয়তাল্লিশ মিনিট কাছাকাছি লাগবে। চলে আসলাম আমরা লঞ্চ ঘাটে। এখানে লঞ্চে টাইম দেওয়া আছে নটায় ছাড়বে, কিন্তু নটা কুড়ি নাগাদ ছেড়েছে, আর দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা যেতে লাগবে। তাই ভাবলাম কিছু একটু খাবার দাবার নিয়ে নিই, সকালবেলা কিছু সেরকম খেয়ে বেরোয়নি। এদিকে একটু টুকটাক খাবার একটু ঝাল টাল নিচ্ছিলাম, কারণ কিনা আমার প্রচণ্ড মাথা ঘোরায়, গা গুলায়, তাই একটুখানি ভাবছিলাম টক টক ঝাল ঝাল যদি কিছু নেওয়া যায়। আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম কি খাবো না খাবো, তো ভালো করে ঘুরে ঘুরে দেখ-, দেখছিলাম কি আছে না আছে, আর তোমাদেরকেও দেখালাম। এইদিকে দেখো আর একটু দুটো মটর নিয়েছিলাম আর বাউলি নিয়েছিলাম খাওয়ার জন্য, কারণ সকালবেলা একটু বাউলিটা খাবো, আর যদি সেরকম গা হাত পা গুলায় তাহলে টক ঝাল মিষ্টি মানে একটুখানি মটরটা খাবো। এইদিকে দেখো সবাই চলে এসেছে, আর বেশিরভাগ আজকের আম-, মানে বরমশাইয়ের কোম্পানি মানে অফিসের লোকজন বেশিরভাগ। সবাই মিলে আমরা এই লঞ্চে করে বেরোবো। এদিকে দেখো সবাই এক এক করে উঠছে, আর আমাদের টিকিটটা একটু দেরি করে কাটা হয়েছে, যার জন্য আমাদের মানে আমরা লাস্টেই উঠছিলাম। তো আমরা ফার্স্টে দেখাই তোমাদেরকে, আমি বলছিলাম যে আমার একটু আউটফিটটা দেখো, আজকে আমি বরমশাইয়ের গেঞ্জি পরেছি আর সাথে আমার জিন্স। এদিকে দেখো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই বলবে। আর এদিকে দেখো দুজনে একটু পোজ দিচ্ছিলাম, আমি আবার হাসছিলাম যে দেখো আমি আউটফিট দেখাচ্ছি তাতে আমি এত ঢং করছি। হ্যাঁ কেমন লাগছে আমার দুজন কিন্তু সত্যি সত্যি বলবে কমেন্টে কিন্তু, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, আমরা উঠে পড়ি, নাহলে কিন্তু জায়গা পাবো না। আর ভিতরে বেশিরভাগটা ভিতরে মানুষ বসে না, সব বাইরেই বসে, কিন্তু তার আগে এদিকে দেখো আমরা কত কি খাবার কিনেছি। এদিকে চলে আসলাম লঞ্চের ভিতরে, আর দেখে এখানে, এখানে দেখো সবাই গামছা পেতে যে যা পাচ্ছে সব পেতে বসে যাচ্ছে, কারণ কিনা অনেকটা রাস্তা যেহেতু দু থেকে আড়াই ঘন্টা, অ-, অতটা মানে জার্নি করে যাওয়া যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে যাবে। আমরা দেখো লাস্টে উপরে উঠে এসেছি, কারণ কিনা আমি ভিতরে বসতে পারি না, প্রচণ্ড প-, পরিমাণে বলছিলাম গা গুলাই মাথা ঘোরায়, তো যার জন্য আমি উপরে চলে এসেছি। এখানে আসার পরও আমার না শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছিলো, যার জন্য একটুখানি ফুটেজ মানে ভিডিও করে রেখে দিয়েছিলাম। তারপরে বরমশাই ভিডিওটা করেছিল, দেখো কত বড় জাহাজ যাচ্ছিলো আমাদের লঞ্চের সামনে থেকে ক্রস হচ্ছিলো, তো ভিডিওটা বরমশাই করেছিল। সেই সময় আমি ঘুমাচ্ছিলাম, কারণ শরীরটা খুব খারাপ লাগছে বলে। তারপর একটু শরীরটা ফ্রেশ হলো, বমি হয়ে গেছিলো। শরীরটা ফ্রেশ হওয়ার পরে তারপর দেখো আমি একটুখানি ভিডিও বানিয়েছিলাম, এদিকে একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম। ওখান থেকে লঞ্চ থেকে নামার পরে চলে আসলাম অটোয়। এই অটো করে যাব আমরা মানে সেন্ট্রাল অবধি, সেন্ট্রাল থেকে আবার গাড়ি চেঞ্জ করতে হবে ভেবেছিলাম, কিন্তু না সেটা হয়নি। আমরা সেন্ট্রালে কিছু লোককে নামানোর পরে বললাম যে তোমার ডাইরেক্ট কি দীঘায় যাবে? তো বললো যে হ্যাঁ, অটোওয়ালাকে একটু বেশি টাকা দিতে হবে, তার জন্য দীঘায় যাবে। তো আমরা বেশি টাকা দিয়ে বুক করে নিলাম অটোটাকে। তারপরে আমরা নামলাম কিছু খাওয়ার জন্য, কারণ কিনা অনেকটা সকালে বেরিয়েছিলাম, কিছু খাওয়া হয়নি। তাই রাস্তায় আমরা একটু ঘুগনি মুড়ি খেয়ে নিয়েছিলাম। দুটো ভাই ছিল, অটোওয়ালা ছিল আর আমরা। আর তোমরা জানো একটা ঘুগনি মুড়ি নিলে আমাদের দুজনের হয়ে যায়, যার জন্য একটাই নিয়ে আমরা দুজনে শেয়ার করে খেয়েছি। ডিম ভাজা ছিল সাথে মুড়ি, আর বরমশাই রিভিউ দিচ্ছিল যে কেমন খেতে হয়েছে না হয়েছে, কিন্তু খুব একটা খাস ছিল না, মুখটা দেখেই বুঝতে পারছো তোমরা। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করে। এদিকে দেখো বুঝতেই পারছো এটা দেখে যে কোথায়, দীঘায় চলে এসেছি আমরা, প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আরও একটু ভিতরে যেতে হবে আমাদেরকে। তো চলো যাওয়া যাক। এদিকে হোটেলের সামনে চলে এসেছি আমরা। হোটেলে দেখছো বেলুন দিয়ে কত সুন্দর সাজানো, ডেকোরেশন করা। তো চলো ভিতরে যাওয়া যাক। আর তার আগে আমি তোমাদের হোটেলটা দেখিয়ে দিচ্ছি পুরো ভিউটা। এই হচ্ছে আমাদের হোটেল যেখানে থাকবো আজকে আমরা। বাইরে থেকে তো বেশ সুন্দর লাগছে হোটেলটা, চলো ভিতরে গিয়ে দেখা যাক কেমন কি ব্যাপার কি বৃত্তান্ত। দেখ ফাইভ স্টার হোটেল নাকি এটা, কারণ গুগলে দেখছিলাম আমরা। আর এই মিরারটা আমার খুব পছন্দ হয়েছে। তো এদিকে রিসেপশনে দেখো হোটেল মানে কে কোন রুমে থাকবে সেটাই ডিসকাস হচ্ছিলো। এদিকে দেখো এই হচ্ছে বরমশাইদের কোম্পানি অ্যাকোরিয়াসের ইয়ে লাগানো, পোস্টার লাগানো। তো চলো আমরা প্রথমে একটুখানি যাবো রুমে, ফ্রেশ হবো, দেন তারপর নিচে আসবো খেতে। তো চলো যাওয়া যাক। আর আমরা ঢুকতে ঢুকতে আমাদেরকে একটু ঠান্ডা দিয়েছিল, welcome drink যেটাকে বলে। তো এটা বেশ সুন্দর ছিল, একটু লিমকা ছিল I think, জানি না আমি। তো তারপর এখানে দেখো রুমের চাবি নেওয়ার জন্য আইডেন্টি কার্ড দিতে হয়েছিল। তারপর চলে আসলাম, লিফটে উঠে গেছি আমরা। কি বিচ্ছিরি লাগছে, বাপরে বাপ, কালো হয়ে আছে পুরো। তো এদিকে ভালো করে আমি দেখছিলাম যে কোন দিক দিয়ে সুন্দর আসে না আসে। তারপরে আমরা যাবো, এখন যাবো হচ্ছে আমরা শুভজিৎ দাদের রুমে, কারণ এখন আমাদের রুম নেওয়া হয়নি, একটা পরে দেখা যাবে। এখন আপাতত আমরা রেস্ট নিই, কারণ একসাথে অনেকজন এসেছি, রুম নিতে একটু প্রবলেম হচ্ছিলো। তো চলো আগে শুভজিৎদের রুমে যাওয়া যাক, কারণ ওরা আগের দিনকে এসছে। এদিকে দেখো বরমশাই গিয়ে নক করছে দরজাটা। আর আমি তো ভেবেছিলাম পারমিতা দি খুলবে দরজাটা, কিন্তু না, আগেরবার পারমিতা দি খুলেছিল। আগেরবার যখন দীঘায় এসেছিলাম তখন দেখেছিলাম যে আমি দরজা নক করতে পারমিতা দি খুলেছিল, এখন দেখছি শুভজিৎ দা খুলেছে, দেখো দেখেই হাসছে। আর আমরা বেশ আনন্দ হয়েছি, আবার কতদিন পরে একসাথে হয়েছি আমরা। তো আমি ঢুকছিলাম যখন, তখন শুভজিৎ দাই দরজা খুলেছিল, পারমিতা দি স্নান করছিল, যার জন্য পারমিতা দি ছিল না। আর এদিকে দেখো আমি এখানেও এসে দেখছি বেশ মিরারটা বেশ ভালো লাগলো। আর রুমটা বেশ খুব একটা খাস লাগেনি আমার। আর বাথরুমের কথা তো বলবোই না, সেটা পরে কোনো এক সময় অন্য একটা ব্লগে বলবো আমি, মানে বাথরুমের যে সমস্যাটা। আর ফাইভ স্টার হোটেলে এত কিছু সমস্যাটা জানতাম না। এই হচ্ছে চাবি, তোমরা জানো হোটেলের চাবি কেমন হয়, কিন্তু এই হচ্ছে এই হোটেলের চাবি, রুমের চাবি, যেটা বাইরে থেকে লক করে যেতে হয়। আমি আবার দেখাচ্ছিলাম যে এত বড় হোটেলে এরকম চাবি সিস্টেম। তো যাই হোক, তো চলো এখন আমরা দেখতে যাচ্ছি হচ্ছে যেই রুমে প্রোগ্রাম হবে আর কি, সেই রুমটা দেখতে যাচ্ছি। এখানে দেখো এখানে প্রোগ্রাম হবে। আর আমি শুভজিৎ দা আর বড়মশাই তিনজন মিলে এসেছিলাম দেখতে। লাঞ্চ এখনো দেরি আছে বলে আমরা চলে আসলাম স্নান। আমি তো স্নান করে আসিনি, আর সকালবেলা বেরিয়েছিলাম বলে, যার জন্য এসে স্নান করলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার যাবো খেতে। এখানে দেখো আমরা চারজন মিলে একটু হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম, অনেকদিন পর একসাথে হলে যা হয় আর কি। তো পারমিতা দিও ব্লগ করে, তো পারমিতা দি জানে ব্লগে কখন কি করতে হয় না হয়। তো পারমিতা দি পারমিতা দি ব্লগ করছিল, আমি আমার ব্লগ করছিলাম। তো এদিকে পারমিতা দি বলছে তুমিও করছো খেলে, তাহলে আমিও একটু ব্লগ করে নিই। এবার চলে গেলাম আমরা খেতে। আর এই হচ্ছে লিফট থেকে বেরিয়ে আমাদের চার নম্বর রুম। আমরা হচ্ছে ফোর্থ ফ্লোরে আছি, যেখানে দেখো চাবি কি করে মারতে হয় সেটা তোমাদেরকে বলছিলাম আগে এতে। তো এই লক করে দিলে লক হয়ে যায় জানি, কিন্তু না, এখানে যেরকম ঘরে তালা চাবি মারতে হয় লকারে সেরকম। তো যাই হোক চলো, অনেকটা দেরি হয়ে গেছে, তালা চাবিটা মারা যাক আর নিচে খেতে যাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এবার খেতে যাবো।
এই হোটেলে যদি কিছু ভালো লেগে থাকে, কিছু পছন্দ হয়ে থাকে, সেটা হচ্ছে এই মিররটা। এই মিররটা আমার খুব পছন্দ হয়েছে। আমার বাড়ির সামনে যদি এরকম একটা মিরর লাগাতে পারতাম।
তারপরে একটু হাঁটতে হাঁটতে গেলাম, খাবার একটু দেরি আছে বলে চলে গেলাম একটু ব্যালকনির সামনে। দেখলাম একটু বাইরের ভিউটা কেমন লাগছে, বেশ ভালো লাগছে, খুব একটা খারাপ না। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করে এসেছিলো। আর এখানে দেখো হোটেলগুলো দেখা যাচ্ছে সামনের দিক দিয়ে বেশ সুন্দর। তারপরে চলে গেলাম খেতে। এদিকে দেখো সবার খাওয়া হয়ে গেছে, সবার লাস্টে আমরা এই পাঁচজন মতো আছি, পাঁচজন ছজন। আজকের লাঞ্চে কী কী আছে তোমার সাথে শেয়ার করছি। তো প্রথমে প্লেটটা নিয়ে নিই। এদিকে প্রথমে একটু স্যালাড দিয়ে দিল, একবারে আবার দুবার দিল, সেটা ভাবনা চিন্তায় পড়ে গেছিলো যে দেবে কি দেবে না। যাই হোক, সবার লাস্টে দেখো সব কিছু অল্প অল্প। এদিকে দেখো এদের প্লেটগুলো দেখো নেওয়া হয়ে গেছে। আর আমি যে নিতে এসে ভাত শেষ হয়ে গেছিলো, আবার ভাতটা আনা হলো। তারপর আমাদেরকে গরম গরম ভাত দেওয়া হলো, শুধু ভাতটাই গরম গরম দেওয়া হয়েছে, বাদ বাকি সব তলায় পড়ে গেছিলো। মানে একদম শেষের পথে দেখতেই পাচ্ছ আলু ভাজা, ভাবলাম যে আর একটু দেবে, কিন্তু না দিল না। আর ভাবলাম ডালটা একটু বেশি করে দেবে, কিন্তু এক চামচের বেশি দু চামচও দেয়নি। এদিকে দেখো ভালো করে গুঁড়িয়ে গুঁড়িয়ে দিচ্ছে। আমার সবথেকে বেশি মজা লেগেছে সেটা হচ্ছে মাছ, যেটা এক পিসই ছিল আমার ভাগ্যে, হয়তো পারমিতা দিকটা পরে নেওয়া হয়েছে। এদিকে দেখো ঝোলটা দেবে হয়তো, ভাবছিলাম জুসটা, কিন্তু জুসটা উঠছিল না, লাস্টে তুলে নিয়ে ভালো করে মানে এ করে তারপরে আমাকে দিল। যাই হোক, পারমিতাদির বদলে তো মাছই ছিল না, মাছটা আবার আনতে পাঠানো হয়েছিল। এদিকে দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। খাওয়ার সময় একটু ভিডিও করবো সেটা কখনো হয়? তো খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল খাওয়া দাওয়ারগুলো। তো চলো খাওয়া যাক, আমরা সবাই খেয়ে নিই। আর খাওয়া দাওয়ার পরে একটু গিয়ে রেস্ট করবো। আর তারপর কী কী করলাম না করলাম সেটা পরে ভ্লগে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক comment শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.